কই আসো, আমরা এখন যাব শাক তুলতে, দেখি কি কি শাক পাওয়া যায়। ছেলেকে পড়তে দিয়ে চলে আসলাম, ভাবলাম একটু ঘুম করবো, চোখ দুটো বন্ধ হয়ে যাচ্ছে, ঘুমাবো। রিয়া ডাক দিল, ভাবলাম যাই করা শাক তুলে নিয়ে আসি। আর শীতে তাই না বলো, শাক থাকলে আর কিছু লাগে না। শাক নিতে যাচ্ছি, দেখা যাক কোন দিকে যাই। তো চলো শাক তুলে নিয়ে গিয়ে ঘুমাবো, তারপরে আবার দেখা হবে তোমাদের সাথে রাতে। এখন কি কি শাক তুলবো দেখা যাক। ওই চলে এসেছে, আসেন। মাঠে যাচ্ছি। এই যে এগুলো সর্ষে না বলো, সর্ষের জমি চাষ করে না বলো, ধানের জমিতে লাগিয়ে দিয়েছে।
ধানের মধ্যে আর কি বুনে দিয়েছে
হ্যাঁ, ধানের ভিতরে কি সুন্দর হয়ে যায়। দেখা যাক কোথায় আর শাক পাই।
ধানগুলো কেটে তারপরে ভেজে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে আর কি সব শুকিয়ে দিয়েছে।
কি সুন্দর এই সর্ষের শাক খেতে না ভালো লাগে জানো।
হ্যাঁ, সর্ষে শাকের ঝোল এরকম করে তুলবা, এই যেরকম।
হ্যাঁ, এই শাক আমি মনে করছি সে কি শাক বলে না, বেলে টাইপের।
হ্যাঁ হ্যাঁ, ওই লোটে শাক।
হ্যাঁ হয়েছে সবে ছোট ছোট।
হ্যাঁ, এই শাক ভালো।
হ্যাঁ হয়েছে।
এইগুলো হচ্ছে মানে সেচে শাক, এইগুলো সরু সরু, এইগুলো ভালো। আর যেগুলো জলে হয় ঢেপা, ওইগুলো ভালো না। সব শাক খাওয়া যায় জানো, এইগুলো টাউনে কলকাতা
এইগুলো ফুল আছে তো, ফুল শুদ্ধ।
ফুল সমেতই তুলতে হয়।
কটা সর্ষের পাতা, সর্ষে পাতা লোভ লাগছে।
কি সুন্দর লাগছে।
কটা তুলবা নি, হ্যাঁ তোমার হাসি টের পাবে না। হ্যাঁ সর্ষের পাতা তুলবো ওখানে।
হুম হুম, আমারে বললে বললে, আর লোকের সামনে বলো না। প্যাকেটের মধ্যে নিয়ে
তারপরে
পেঁয়াজ রসুন, পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ কাটবা।
হ্যাঁ জোরে জোরে বলো। আমি শাক রান্না করা সত্যি এই শাক আমি প্রথম রান্না করবো জীবনে ফার্স্ট। অন্য শাক রান্না করেছি।
পেঁয়াজটা প্রথমে ছুলবে, ছুলে ধুয়ে তারপর তারপর সুন্দর করে কেটে কুচো কুচো করে কাটবে, কেটে তারপর রসুন ছুলবে, রসুনটাকে ভালো করে ধুয়ে থেতো করবা, তারপর তেলের মধ্যে কালো জিরে দেবে, তারপর দিয়ে রসুন পেঁয়াজ দেবে, শাকটা।
রোদটা দেখো পুরো চোখে লাগছে, ভালোই লাগে না খাতি। ইয়ে দেয় না হলো। তো আমরা শাক তুলে নিয়ে আস্তে আস্তে রাত হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো আমি কলে চলে এসেছি শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে। আর আমরা হাতে আটাও লেগে আছে দেখতে পাচ্ছ, রাতে রান্না করব, আটা মেখে এসেছি। তো ভাবলাম যে শাকগুলো ধুয়ে নিই, যেহেতু আমার ভোরবেলা উঠে রান্না করতে হয় অনেক, ওর জন্য এত ঠান্ডার মধ্যে কষ্ট হয়ে যাবে, তাই আমি চলে আসলাম শাকগুলো ধুতে। আর রিয়ার কাছে যেভাবে শুনলাম শাকটা রান্না করতে, সত্যি এইভাবে আমি রান্না করিনি। এর আগে শাক রান্না করেছি তো অনেক অনেক রকম শাক অনেকভাবেই রান্না করেছি, কিন্তু এইভাবে আমি ফার্স্ট টাইম রান্না করব। তো ভাবলাম সত্যি মনে খেতে অসাধারণ হবে। তারপরে আমি শাকগুলো আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি, আর কটা পুঁই পাতা দিয়ে নিয়েছি।
কি ঠান্ডা জলটা, না গরম গরম
এখানে 12 ভেজালি শাক আছে, জানি না কেমন হবে খেতে, আর নিশ্চয়ই ভালো হবে। আর শাক হলে তো অন্য কিছু লাগে না, জাস্ট গরম গরম ভাতের সঙ্গে শুধু আমার তো শাক হলেই হয়ে যায়। কে কে শাক খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও।
গরম জল থেকে কি ধোয়া?
এইদিকে ছেলে দেখো এত ঠান্ডা জলের ভিতরে হাত দিচ্ছে, আমি তো খুব বকাবকি করছি যে হাত দিস না।
আর এত সুন্দর লাগছে শাকগুলো, কি বলবো, যারা শাক খেতে ভালোবাসে না তাদের কাছে আর অন্য কিছু লাগে না। তো বন্ধুরা, কে কে শাক খেতে ভালোবাসে অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাথে থেকো, পাশে থেকো। তোমাদের ভালোবাসা আমাদের অনেক অনেক দরকার। তো আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। Tata, good night.